আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা। যখন তোমাদেরকে কেউ সালাম প্রদান করবে তখন তোমরা উত্তমভাবে সালামের জবাব প্রদান করো। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। সালাম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সালাম একটি গুরুত্বপূর্ণ কালাম। ইসলামের প্রাথমিক যুগে আরবের লোকেরা তারা সৌজন্য সাক্ষাতে বলত হাইয়া কাল্লাম, আল্লাহ তোমাকে হায়াত দান করুন। আবার কখনো বলতো আনআমাল্লাহু বিকা আলাইনা, তোমার দ্বারা আল্লাহ আমাকে নিরাপদ রাখুন। আবার বলতো আনইম সাবাহান, তুমি যাবতীয় কষ্ট থেকে তুমি নিরাপদ থাকো। শুধু তাই নয়, কাফের মুশরিকরা ব্যবহার করত গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল, তারা এই শব্দগুলো ব্যবহার করত। আজকেও আমাদের কালচারে আমাদের সন্তানদেরকে অনেকে গুড মর্নিং শিক্ষা দেয়, গুড নাইট শিক্ষা দেয়। আজকে দেখবেন হিন্দুরা পরস্পর সাক্ষাতে বলে আদব, নমস্কার, বলে কি বলে না? হিন্দুরা কিন্তু আদাব বলে, হিন্দুরা নমস্কার বলে, কিন্তু আমার মুসলমান ভাইয়েরা সালাম দিতে রাজি না। গুড মর্নিং, গুড নাইট, শুভ সন্ধ্যা, শুভ সকাল, এগুলো মুসলমানদের কালচার নয়, মুসলমানদের কালচার নয়। আদাব, নমস্কার এগুলো মুসলমানদের কালচার নয়। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হওয়ার জন্য, মুসলমানদের ভিতরে সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম যখন কথা বলা শুরু করলেন, হাঁটা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সালাম শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ পড়েন। সহিহ মুসলিমের ছয় হাজার নয়শো নম্বর হাদিস, খলাকাল্লাহু আদম আলা সূরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা সিরাআন। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছেন যে আদমের লম্বা ছিল এক নয় দুই নয়, ষাট হাত লম্বা আদম। সুবহানাল্লাহ পড়েন। আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? আরো জোরে কত হাত?
আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা ছিলেন। সালামের ইতিহাস শুনুন, সালাম কবে থেকে শুরু হলো? আদম আলাইহিস সালাম যখন কথা বলা শিখলেন, আদম আলাইহিস সালাম যখন হাঁটা শুরু করলেন, আল্লাহ পাক তখন বললেন, ইযহাব ও আদম, তুমি যাও, ফাসাল্লিম উলাইকান নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতিল জুলুস। ওই জায়গায় বসা আছে ফেরেশতাদের একটি দল, ওই ফেরেশতাদের দলকে তাদের কাছে যাও, ফাযাহাব, তুমি যাও, ফাসাল্লিম, তাদেরকে সালাম দাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আদমকে কি বললেন? ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম, তাদেরকে সালাম দাও। তারা কারা? রাসূল ব্যাখ্যা করে জানিয়ে দিলেন, ওয়াহুম নাফারুম মিনাল মালাইক, তারা হচ্ছে ফেরেশতাদের দল, জুলুস, তারা বসা অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। সালাম দাও, ফাস্তামি, এবং শোনো তারা তোমার সালামের জবাব কি দেয়, এটা তুমি শ্রবণ করো, শোনো। মা ইউজিবুন, তারা যে সালামের জবাব দিবে এটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা সালামের জবাব যে জবাবটা দিবে সেটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের কাছে গেলেন, তাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিল, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। তারা ওয়া রাহমাতুল্লাহ বৃদ্ধি করলেন। আদম বললেন আসসালামু আলাইকুম, তারা বললেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তারা ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বেশি করলেন, উত্তমভাবে জবাব দিলেন, উত্তমভাবে সালাম দিলেন। আল্লাহ পাক বলছেন এটা তোমার এবং তোমার সন্তানদের সালামের জবাব। আওয়াজ দিবেন সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জান্নাতে যাবেন, ফাকুল্লু মান ইয়াদখুলুল জান্নাতা আলা সূরাতিহি আদাম ওয়া তুলুহু সিত্তুনা যিরাআন। আমরা যারা জান্নাতে যাব, আমরা আদম নবীর মতো ষাট হাত লম্বা হয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ আরো আসতে বলেন, আল্লাহু আকবার বলেন।
ষাট হাত লম্বা। কয় হাত লম্বা? রসুল বলছেন আদম নবীর পর থেকে কিয়ামত পর্যন্ত মানুষ দিন দিন খাটো হতে থাকবে। এখনো ছাব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি আছে না নাই? তবে ডিনাই করা যাবে না, ওই খাটো লোকটাকে দেখে অপছন্দ করা যাবে না। তাকে পছন্দ করে যিনি খাটো করেছেন তিনি কে? মেয়েটা খাটো, কিন্তু মেয়েটার ধার্মিক, মেয়েটার বংশ ভালো, মেয়েটা শিক্ষিত, মেয়েটা সুন্দর, কিন্তু মেয়েটা খাটো। খাটো বলে তাকে তাকে ছেলে বিয়ে করায় না, আছে না নাই? এই যদি আপনি খাটো বলে অপছন্দ করেন, খাটো বলে ডিনাই করেন, তাহলে আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হতে পারেন, ঠিক না বে ঠিক? বরং অন্য কোনো কারণ আপনি দেখাতে পারেন, কিন্তু তাকে খাটো বলে তার পরিবারকে ছোট করা, ওই মেয়েটাকে মনে কষ্ট দেয়া, ছেলেটা খাটো এই বলে তার কাছে পাত্রস্থ না করা, মেয়ে বিবাহ না দেয়া, এটা কিন্তু আল্লাহর অপছন্দের একটি কাজ, ঠিক না বে ঠিক? কিয়ামত পর্যন্ত মানুষ দিন দিন খাটো হতে থাকবে। অমুসলমান, তাহলে ফেরেশতারা সালামের জবাব দিল, ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক বলেন ফাহাইয়ু বিআহসানা মিনহা, যখন তোমাকে কেউ সালাম দিবে তার থেকে উত্তম ভাবে সালামের জবাব তুমি দিবা। আল্লাহ নবীজি সাহাবী মিশকাত শরীফের বর্ণনা চার হাজার ছয়শত চুয়াল্লিশ নম্বর হাদিস। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাজুলান জাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীজির কাছে একজন ব্যক্তি আসলো, আসার পরে ফাকাল আসসালামু আলাইকুম, ওই ব্যক্তিরা নবীকে সালাম দিল। ফরাদ্দা আলাই, আমার নবী তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, তারপরে লোকটা মাজলিসে বসে গেল। সুম ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরুন, আমার নবী বলেন তার জন্য দশ নেকি। সুবহানাল্লাহ পড়েন, কয় নেকি? লোকটা আসলো, সালাম দিল, নবীজি সালামের জবাব দিল, লোকটা মাজলিসে বসে গেল। রাসূল বললেন আসুন, তার জন্য কয় নেকি? সুম্মা জাআল আখার, তারপরে আরেকজন ব্যক্তি আসলো, ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফারাদ্দা আলাইহি সুম্মা জালাসা ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশরিন। দ্বিতীয় ব্যক্তি আসলো, নবীকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ শব্দটা বেশি বললেন। তারপরে নবীজি তার সালামের জবাব দিলেন, লোকটা বসে গেল। নবীজি বললেন তার জন্য বিশ নেকি।
সুম্মা আতা উখরা, অন্য একদিন অন্য একজন ব্যক্তি আসলো, আসার পরে সাহাবী নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহি, নবীজি তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, লোকটা মাজলিসে বসে গেল। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসুনা আশরা, আমার নবীজি বলেন তার জন্য এক নয় দুই নয় তিরিশ নেকি। সে বৃদ্ধি করলো ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত, এই দুইটা শব্দ বৃদ্ধি করার কারণে তার জন্য কয় নেকি? আখার, আরেকজন ব্যক্তি আসলো, ফকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। ওই ব্যক্তি এইভাবে সালাম দিলেন, ফরাদ্দা আলাইহি, আমার নবীজি তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, ওই লোকটা মজলিসে বসে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবাউন, আমার নবী বলেন তার জন্য চল্লিশ নেকি। কয় নেকি? চল্লিশ নেকি। একাধিক বিভিন্ন হাদিসে তিরিশ নেকির কথাই বলা হয়েছে, অত্র হাদিসে চল্লিশ নেকির কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটুকু পর্যন্ত আপনি সালাম দিলে আপনার আমলনামায় তিরিশ নেকি লেখা হবে। চিল্লাবেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সূরা নিসার তেইশ নম্বর আয়াতে বলেন ফাহাইয়ু, তুমি সালামের জবাব দাও বিআহসানা মিনহা, তার চেয়ে উত্তম ভাবে। উত্তমটা হলো আপনার ভাই আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার ভাই আপনাকে সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি জবাবটা একটু পারলে বাড়িয়ে দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুদ্দুহা, আল্লাহ আয়াতের শেষে বললেন যদি তুমি বৃদ্ধি করতে না পারো সে যতটুকু বলেছে অতটুকু সালামের জবাব দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়ে। সে যদি বলে আসসালামু আলাইকুম, আপনি কোন শব্দ বৃদ্ধি করতে না পারলে আপনি বলে দেন ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।
মুসলমান ভাইয়ারা আমার, এই সালামের প্রচলন শুরু হলো ইসলাম আসার পরে। ইসলাম আসার আগে গুড মর্নিং, গুড নাইট, শুভ সকাল, শুভ সন্ধ্যা এগুলো ছিল। এখনো আছে আদাবুন আদাব, এখনো আছে নমস্কার। এই আদাব নমস্কার এগুলো কি হিন্দুদের ভাষা না মুসলমানের ভাষা? হিন্দুদের culture. Good morning good night ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার। তারা এখন বলে গুড মর্নিং গুড নাইট। এখন আপনি যদি আপনার সন্তান গুড মর্নিং বলে, গুড নাইট বলে, বুঝতে হবে আপনার সন্তান ইহুদিদের কালচার গ্রহণ করা শুরু করে দিয়েছে, ঠিক না বেঠিক? সালাম দেওয়া সুন্নাহ, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনাকে কেউ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম বিভিন্ন ইনবক্সে যদি আপনাকে কেউ সালাম দেয়, ওই সালামের জবাব দেওয়া আপনার জন্য ওয়াজিব। যদি